ভিডিও বানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন রয়েছি পদ্মা নদীর তীরে এবং এই এলাকাটির নাম খাদিমপুর, নওদা খাদিমপুর। পদ্মা নদীর তীরে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি, এগুলো এর আগে বিস্তীর্ণ চর ছিল। এর পরবর্তীতে এগুলো গত 2-3 বছর ধরে ভাঙনের সৃষ্টি হয় এবং এই পুরো অঞ্চল কয়েক কিলোমিটার এরিয়া জুড়ে ভাঙনের সৃষ্টি হয় এবং সেই ভাঙনের কারণে দেখতে পাচ্ছেন এখানে জিও ব্যাগ ফেলে এগুলো বাঁধা হচ্ছে। অনেক দূর থেকে বাঁধা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাঁধার কাজ চলমান রয়েছে। এই পুরো এরিয়ায় বাঁধার কাজ চলছে, জিও ব্যাগ পুরে বাঁধা হচ্ছে। আর এই যে দূরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন আপনারা, এবং পাশে হার্ডিঞ্জ ব্রিজ। তবে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে না খুব একটা স্পষ্টভাবে, কারণ হার্ডিঞ্জ ব্রিজটা অনেক দূরে। আর এই হচ্ছে পদ্মা নদী। এখানে জিও ব্যাগ বালি ভরার কাজ চলছে। এই যে জিও ব্যাগে বালি ভরা হচ্ছে। দূরের চর থেকে বালু নিয়ে এসে এখানে জিও ব্যাগ ভরা হচ্ছে। আর এই যে পুরো সাইডটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই ভেঙে গেছে। এর আগে এগুলো পুরোটাই চর ছিল, কিন্তু এগুলো ভেঙে পুরা গ্রামের মধ্যে চলে এসেছে। এই যে আপনারা সামনে যে গাছপালা দেখতে পাচ্ছেন, এই গাছপালা থেকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই সোজা করে এই ডান সাইডের এই পুরোটাই ছিল আপনার চর, কিন্তু বর্তমানে এখানে কতখানি বাঁকা হয়ে এই পুরো এরিয়াটা ভেঙে গেছে। শুধু এখন এখানে পানি আর পানি। এই যে এই পুরো অঞ্চলটাই এখন আপনার জিও ব্যাগ ফেলে নদী বাঁধা হচ্ছে। এখন দেখা যাক এই বাঁধার পরে এই গ্রাম অঞ্চলগুলা নদীর ভাঙন থেকে রক্ষা পায় কিনা। যেভাবে ভাঙনের সৃষ্টি হয়েছিল, আর কিছুদিন ভাঙলে হয়তো আপনার রাজশাহী টু কুষ্টিয়ার যে মেন হাইওয়ে সড়ক, সেই সড়কের কাছাকাছি চলে যেত। আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগ ভরার কাজ চলছে। আর এই হচ্ছে বিস্তীর্ণ আগ্রাসী পদ্মা নদী। তবে পদ্মা নদীর সেই আগ্রাসী মনোভাব এখন আগের মতো নাই। তারপরও বর্ষা মৌসুমে যেই আগ্রাসী মনোভাবের সৃষ্টি হয়, এতেই পুরো গ্রামকে গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।